দ্রব্যমূল্য বৃদ্ধি পাওয়ার বা এই মুসিবতের কারণ হচ্ছে পাপাচার। দ্বিতীয় বিষয় হচ্ছে সম্পদের প্রতি অধিক ভালোবাসা, দুনিয়ার প্রতি লোভের বেশি, দুনিয়ার প্রতি অতিরিক্ত লোভের কারণেই কিন্তু ব্যবসায়িকরা তাদের টার্গেটে থাকে যে কিভাবে মূল্য বৃদ্ধি করা যায় এবং সেই টাকাটা আমি লাভ করতে পারি। ওয়াতুহিব্বুনাল মালা হুব্বান জাম্মা, আল্লাহ তাআলা বলছেন যে তোমরা সম্পদকে প্রচণ্ড ভালোবাসো, খুবই ভালোবাসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাওয়াল্লাহি লাল ফাকরা আকশা আলাইকুম ওয়ালাকিন আকশা আন তুবসাতা দুনিয়া আলাইকুম। আমি তোমাদের উপর দরিদ্রতাটাকে ভয় পাচ্ছি না, ভয় পাচ্ছি যে দুনিয়ার প্রাচুর্য তোমাদের উপর ঢেলে দেওয়া হবে। কামা বুসিতাত আলা মান কানা ক্বাবলাকুম, যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ঢেলে দেওয়া হয়েছিল। ফাতানাফাসুহা কামা তানাফাসুহা, এরপর তোমরা সেটাকে নিয়ে প্রতিযোগিতা শুরু করে দিবে যেভাবে তারা প্রতিযোগিতা শুরু করেছিল। ফাতুহলিকাকুম কামা আহলাকাতুম, আর এই প্রতিযোগিতায় তোমাদেরকে ধ্বংস করবে যেভাবে তাদেরকে ধ্বংস করেছিল। সম্মানিত উপস্থিতি, এই জন্য অতিরিক্ত লোভ, এটাও কিন্তু দ্রব্যমূল্য বৃদ্ধির ক্ষেত্রে অন্যতম একটা কারণ।